নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত আগস্ট মাসে রাজার হালে থাকবে সাত রাশি, যে কোনো কাজে সাপ পাবে বিশাল সাফল্য। আর নবগ্রহ, সাতাশটি নক্ষত্র আর স্বয়ং শনি মহারাজ এদের জীবনে আনবে টাকার বন্যা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় যে সাত রাশি আগস্ট মাসে রাজার হালে থাকবে, যে সাত রাশি পাবে নবগ্রহ আর সাতাশটি নক্ষত্রের আশীর্বাদ আর স্বয়ং শনি মহারাজ যাদের জীবনে টাকার বন্যা আনবে, সেই সাত রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আগস্ট মাস অতি পবিত্র মাস, কারণ এই মাসে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের জন্ম উৎসব পালিত হয় প্রতি সোমবারে। আর এই মাসেরই শেষ শনিবার স্বয়ং শনি মহারাজের জন্মবার হিসাবে পালন করা হয়। আর এই শ্রাবণ মাসে অতি পবিত্রতার পাশাপাশি ভাদ্র মাসে, যে আগস্ট মাসের অন্তর্গত পালিত হয় স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তাই এই আগস্ট মাস বড় পবিত্র মাস। আর এই মাসে সাত সাতটি রাশি আর রাজার হালে থাকবে। এদের জীবন আর রাজ সিংহাসনে বসে বসে কাটবে, কারণ এদেরকে আশীর্বাদ করতে চলেছে বারোটি গ্রহ আর সাতাশটি নক্ষত্র। এছাড়াও এদের জীবনে আর্থিক উন্নতির জোয়ার আনবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনি। এদের জীবনে বন্যা আসবে, টাকার বন্যা। আসুন একে একে দেখে নিই কোন সেই সাত রাশি যারা আগত আগস্ট মাসে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। প্রথম রাশিটি মেষ রাশি। মেষ রাশির কাছে আগস্ট মাস একটা অতি সমৃদ্ধির মাস হবে। এদের ধনস্থানে গুরুমঙ্গল যোগ এবং এদের রাশির পঞ্চমে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ পুরো আগস্ট মাসে বিরাট সমৃদ্ধি আনবে। আর রাজার হালে কাটাবে মেষ রাশি, আর রাজ সিংহাসনে বসবে নবগ্রহ আর বা সাতাশটি নক্ষত্রের আশীর্বাদের পাশাপাশি শনি মহারাজ এদেরকে সাহায্য করবেন, এদের জীবনে বন্যার গতিতে টাকা আসবে। দ্বিতীয় রাশিটি বৃষ রাশি। কারণ বৃষ রাশিতে পুরো আগস্ট মাস ভোর প্রায় ছাব্বিশে আগস্ট পর্যন্ত তৈরি থাকবে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ, আর এদের রাশি চতুর্থে তৈরি হয়ে থাকবে লক্ষ্মীনারায়ণ যোগ। এই দুটি শুভ যোগের প্রভাবে বৃষ রাশির জীবনেও বন্যা আসবে, টাকার বন্যা। এদের জীবন ভরিয়ে দেবে স্বয়ং শনি মহারাজ। আর আগস্ট মাসেই বৃষ রাশির মালিক প্রভু পিতা স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং নারায়ণের কৃষ্ণাষ্টমী বা জন্মাষ্টমী পালিত হবে। তাই এই মাসেই, এই আগস্ট মাসে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার গৃহে বন্যার মতো টাকা দেবেন স্বয়ং নারায়ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ, আর সঙ্গে থাকবেন শনি মহারাজ নিজে। তাই বারোটি রাশি সাতাশটি নক্ষত্রের আশীর্বাদ পাবে বৃষ রাশি। তৃতীয় যে রাশিটি রাজ সিংহাসনে বসবে, যে রাশির কাছে সমস্ত দুঃখ কষ্ট বলে কোনো কিছুই থাকবে না, যে রাশি জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ নতুন হিসাবে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির খবর আসবে। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনে একটা নতুন গতি, নতুন প্রগতি, নতুন উন্মেষ আসবে আপনি যদি কর্কট রাশি হন। তাই বলবো, আপনি যেহেতু কর্কট রাশি, তাই আপনার জীবনের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসতে চলেছে এই আগস্ট মাসে। কারণ আপনি পাবেন স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ, আপনি পাবেন বারোটি গ্রহ সাতাশটি নক্ষের আশীর্বাদ। তাই কর্কট রাশিরও রাজার হালে কাটাবে আগস্ট মাস। যে কাজে হাত দেবে সাকসেসই সাকসেস আসবেই আসবে। সুতরাং মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি বিরাট সাফল্য। চতুর্থ রাশিটি সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে পুরো এক বছরের প্রতীক্ষার অবসান হবে এই আগস্ট মাসে। ষোলোই আগস্ট নিজের পিতা, নিজের প্রভু, নিজের মালিক রবি নিজের গৃহে প্রবেশ করতে চলেছে। তাই রবির এই প্রবেশ সিংহ রাশির জীবনে আনবে বন্যা, সিংহ রাশির জীবনে আনবে জোয়ার, সিংহ রাশির জীবনে আনবে পরিবর্তন। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনের পথে আপনি বিরাট পরিবর্তন ঘটাতে দেখবেন। আপনার জীবনের পথে আপনি বিরাট নতুন উন্নতির খবর দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি, বৃষ রাশি বিরাট বিরাট সাফল্য। এছাড়াও সাফল্য লাভ করবে কর্কট রাশি, সিংহ রাশি। পঞ্চম যে রাশি এই আগস্ট মাসেই সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় থাকবে। এদের জীবনে না বলে কিছু থাকবে না, সব কাজ হবেই হবে। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তমে গুরুমঙ্গল যোগ আর দশমে লক্ষ্মী নারায়ণ যোগ। বৃশ্চিক রাশি আগস্ট মাস রাজার হালে কাটাবে। তাদের জীবনে আনবে টাকার বন্যা, শনি মহারাজের কৃপা লাভ করবে, বারোটি গ্রহ সাতাশটি নক্ষত্রের আশীর্বাদ পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আর ষষ্ঠ রাশিটি, এই পঞ্চম রাশিটি হচ্ছে স্বয়ং ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আগত আগস্ট মাস আপনার কাছে রাজার হালে কাটাবার মাস। কেননা এই মাসে আপনার জীবনে নবমে তৈরি হয়ে আছে লক্ষ্মী নারায়ণ যোগ। স্বয়ং মা লক্ষ্মী আর নারায়ণের কৃপা লাভ করার ফলে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে। আপনি যদি বিশেষভাবে, হ্যাঁ আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। আর শেষ আর একটা রাশি অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই ছয় রাশি ছাড়াও আরও একটি রাশি আগস্ট মাসে রাজার হালে কাটাবে। তারা রাজত্ব করবে আর শনি তাদের কৃপা ঘটাবেন। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আগত আগস্ট মাস আপনার কপালেও লেখা আছে আর রাজার হালে থাকার ভাগ্য। তাই এই যে আমি রাশিগুলির নাম নিলাম, এই রাশিগুলি অবশ্যই মহা সমৃদ্ধির মধ্যে কাটাবে আগস্ট মাস। আগস্ট মাস এদের জীবনে ভরপুর সুখ, ভরপুর আনন্দ, ভরপুর এদের জীবনযাত্রার পরিবর্তন আনাবেই আনাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সাতটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।